বনানী যুবলীগ নেতা নিখিল ভাইয়ের বাড়িতে যাওয়ার সময় আমরা একটু ভিডিও শুট নিয়েছি। আপনারা দেখতেছেন যে রাস্তার দুই পাশে যে পার্কিংগুলো রয়েছে, গাড়ি পার্কিংগুলো রয়েছে, পার্কিংয়ের মাঝে মানুষে ফুটপাতের মাঝে প্রাইভেট গাড়ি এবং অটোরিকশা বিভিন্ন কিছু দাঁড় করা রাখছে। এবং আপনারা দেখতেছেন যে অটোরিকশার কারণে দেখছেন আমরা পর্যন্ত এই চাপি যেতে হচ্ছে আমাদের রাস্তার এক পাশে। আমরা একটা অটোরিকশার সাথে জিজ্ঞেস করতেছি খেলার মাঠটাকে, বনানীর খেলার মাঠ যেটা রয়েছে, হ্যাঁ, উনি আমাদেরকে দেখা দিচ্ছিলেন রাস্তাটা কীভাবে আমরা যেতে হবে। তাই আমরা অটো ড্রাইভারের সাথে কথা বলেছি, বলে আমরা আবার বনানীর উদ্দেশ্যে ওনাদের আমাদের গন্তব্যস্থানে যাওয়ার জন্য আমরা রওনা করেছি। সামনে আপনারা দেখতেছেন যে আমরা এখানে এই 1-2 নাম্বার গিয়ারের উপরে বাড়তি লাগাইতে পারতেছি না, কারণ একটু জ্যাম পড়েছে। পাশাপাশি আপনারা দেখতেছেন বিভিন্ন অফিস আদালত যেটা রয়েছে, বনানী কিন্তু একটা আবাসিক এলাকা। এখানে এই অটোরিকশা খুবই কম, সীমিতভাবে চলাফেরা করে, বেশিরভাগই বাইক এবং প্রাইভেট গাড়িগুলো চলে। এখানে আমি আমাদের চোখের সামনে কোনো এখনও ট্রাক, বড় ধরনের কোনো ট্রাক কিংবা কোনো বাস এই জাতীয় কোনো গাড়ি পড়েনি। বিভিন্ন ওষুধ কোম্পানির কয়েকটা গাড়ি পড়েছে এবং আপনার রাস্তাঘাটে তেমন মানুষ, পাবলিক যারা চলাফেরা করে, এমন কোনো চলাফেরা করার মতো তেমন পাবলিকও পায়ে হেঁটে চলাফেরা খুব সীমিত আকারে দুই একজন বিচ্ছিন্নভাবে চলাফেরা করতেছে, যারা ইম্পর্টেন্ট কোনো কাজকর্মতে যারা আসা করতেছে ওনারা চলতেছে। পাশাপাশি আমরা যে এক জায়গায় বসে একটু চা পানি খাবো, বনানী কিন্তু আপনার কিছু কিছু জায়গাতে এই চা দোকানগুলো কিংবা ব্যবসা প্রতিষ্ঠানগুলো খুবই কম থাকে, একদম দূরত্ব থাকে, কিংবা নির্ধারিত কিছু কিছু জায়গা রয়েছে, ওই জায়গাগুলোয় হাট বাজারগুলোতে ওই জায়গাগুলোর মাঝে আপনারা দোকানপাট পাবেন। আর রাস্তার দুই পাশে এমন কোনো কিছু পাবেন না, হয়তো বা আপনারা কোনো দুই চারটা শিক্ষা প্রতিষ্ঠান পাবেন কিংবা বিভিন্ন অফিস আদালত বড় মানে বিভিন্ন দোকানগুলো রয়েছে। এখানে এই যে আমাদের হাতের বাম